ওম নমো ইন্দ্রায় নমঃ। ঋগ্বেদের স্তোত্রে বলা হয়েছে, ইন্দ্রই সেই যিনি বজ্র হাতে অসুর বৃত্রকে বধ করেছিলেন। তিনি আকাশকে মুক্ত করে দিয়েছিলেন। তিনি বৃষ্টিধারা প্রবাহিত করেছিলেন। আকাশে যখন বিদ্যুৎ চমকে ওঠে, মেঘ যখন গর্জন করে, তখন মানুষ প্রাচীনকাল থেকে সেই শক্তির অধিপতির নাম উচ্চারণ করেছে, ইন্দ্র। কিন্তু আপনি কি জানেন, ইন্দ্র আসলে কোনো একক ব্যক্তি নন। ইন্দ্র হল দেবরাজের একটি পদবী, যা যুগে যুগে ভিন্ন ভিন্ন দেবতা, ঋষি কিংবা মহাপুরুষরা ধারণ করেছেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি মন্বন্তরে, যা প্রায় 30 কোটি 67 লক্ষ বছরের সমান এক বিশাল কালচক্র, একজন নতুন ইন্দ্র থাকেন। এখন চলছে সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর। এই বিশাল চক্রে 14 জন ভিন্ন ভিন্ন ইন্দ্রের নাম উল্লেখ রয়েছে। 14 জন ইন্দ্রের নাম বিভিন্ন পুরাণ অনুসারে। 1. যজ্ঞ, প্রথম মন্বন্তরে, স্বয়ম্ভুব মন্বন্তর। 2. বলি, দ্বিতীয় মন্বন্তরে, স্বারোচিষ মন্বন্তর। 3. শিবি বা বিভু, তৃতীয় মন্বন্তরে, উত্তম মন্বন্তর। 4. বৈদ্যুত, চতুর্থ মন্বন্তরে, তামস মন্বন্তর। 5. বিবস্বান বা সুতপা, পঞ্চম মন্বন্তরে, রৈবত মন্বন্তর। 6. মনোজব, ষষ্ঠ মন্বন্তরে, চাক্ষুষ মন্বন্তর। 7. পুরন্দর, সপ্তম মন্বন্তরে, আমাদের বর্তমান ইন্দ্র, বৈবস্বত মন্বন্তর। 8. বলি, অষ্টম মন্বন্তরে, দৈত্যরাজ, যাকে বিষ্ণু বামন রূপে বশ করেছিলেন। 9. অদ্ভুত, নবম মন্বন্তরে। 10. শান্তি বা শিবি, দশম মন্বন্তরে। 11. বিশ্ব, একাদশ মন্বন্তরে। 12. ঋতুধামা, দ্বাদশ মন্বন্তরে। 13. দেবশ্রী, ত্রয়োদশ মন্বন্তরে। 14. সূচি, চতুর্দশ মন্বন্তরে, শেষ মন্বন্তর। এখান থেকে স্পষ্ট বোঝা যায়, ইন্দ্র আসলে এক মহাশক্তিধর উপাধি। আজ যিনি আছেন তিনি পুরন্দর, আগামী মন্বন্তরে আবার অন্য কেউ দেবরাজ হবেন। ঋগ্বেদে বর্ণিত পুরন্দর ইন্দ্র বজ্রধারী, যিনি দানব বৃত্তকে বধ করে আকাশে বর্ষণ এনেছিলেন। তার হাতে যে বজ্রায়ুধ, তা নির্মিত হয়েছিল ঋষি দধিচির অস্থি দিয়ে, বিশ্বকর্মার কারিগরিতে। তার দায়িত্ব স্বর্গ এবং পৃথিবীর মাঝে ভারসাম্য রক্ষা করা, মেঘে বৃষ্টি আনা, বজ্রবিদ্যুৎ নিয়ন্ত্রণ করা। ভবিষ্যতের মন্বন্তরে আরও অনেকে দেবরাজ হবেন, কিন্তু যুগে যুগে আকাশে বজ্রধ্বনির মতো যে নামটি অমর হয়ে আছে তা হল ইন্দ্র।
এই ধরনের ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।